ফুলকপির চারা বা ফুলকপির গাছ কি এভাবে ঢলিয়ে পড়তেছে, গোড়া পচে যাচ্ছে? তাহলে আজকের ভিডিও কন্টিনিউ করুন, তাহলে 100% সমাধান পাবেন। ফুলকপির চারা বা গাছ ঢলে পড়ার মূল কারণ হতে মাটির পিএইচপি লেভেল যদি কমে যায় তাহলে আপনার ফুলকপির চারা এবং ফুলকপির গাছ বা যে কোনো চারা বলেন আপনার ঢলে পড়বে 100% গ্যারান্টি। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে রাসায়নিক সার যদি আপনারা দিয়ে থাকেন জমিতে, তাহলে এই রাসায়নিক সার থেকেও এই গোড়া পচা রোগ বা ঢলে পড়া রোগ আক্রমণ করতে পারে। তো ভিউয়ার্স, যদি আপনাদের গাছের গোড়ায় একটিও রাসায়নিক সার পড়ে থাকে তাহলে কিন্তু এই সমস্যাটি হতে পারে। জমিতে যখন রাসায়নিক সার দেবেন লক্ষ্য করবেন যে আপনাদের গাছের গোড়ায় যাতে রাসায়নিক সার না পড়ে। তৃতীয় নম্বর কারণ যেটা, সেটা হচ্ছে আপনার জমিতে সেচ ব্যবস্থা। যদি আপনার জমিতে পর্যাপ্ত পানি জমে থাকে বা পর্যাপ্ত পানি আপনারা দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের জমিতে এই রোগটা আক্রমণ করতে পারে বা গোড়া পচে যেতে পারে। গোড়া পচার কারণেই কিন্তু আমাদের মেন সমস্যা গোড়া পচা। এই গোড়া পচার কারণেই কিন্তু গাছ ঢলে পড়ে বা মারা যায়। তো ভিউয়ার্স, এই জন্য আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আপনি যখন পানি সেচ দিবেন তখন যাতে পানিটা জমিতে ভেজে না থাকে বা পানি জমে না থাকে, এটার দিকে আপনাকে নজর রাখতে হবে। পানি বেশি হওয়ার কারণেই কিন্তু আমাদের গোড়াগুলো পচে যেতে পারে। আজকে আমি আপনাদেরকে জানাবো যে এই তিনটি সমস্যার সমাধান আপনারা কিভাবে করবেন। তো ভিউয়ার্স, প্রথম সমস্যা হচ্ছে আমাদের মাটির পিএইচপি লেভেল কমে যাওয়ার কারণে, দ্বিতীয় সমস্যা হচ্ছে রাসায়নিক সার, তৃতীয় সমস্যা হচ্ছে আমাদের জল বা পানি বেশি দেওয়ার কারণে। তো ভিউয়ার্স, এই তিনটি সমস্যার সমাধান আজকে আমরা এই ভিডিওতে করব। তো ভিডিওতে সমস্যার সমাধানটি করার আগে অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক দেবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। এক নম্বর যে সমস্যা সেটা হচ্ছে আমাদের মাটির পিএইচপি লেভেল কম থাকার কারণে ডলে পড়ে। তো ভিউয়ার্স, এই সমস্যাটা আমরা কিভাবে সমাধান করব? এই সমস্যাটা সমাধান করার জন্য আমরা জৈব পদ্ধতি ব্যবহার করতে পারি। এই জন্য আমরা নিব ঝিনুক, চুন বা ডোলোমাইট ব্যবহার করে মাটির পিএইচপি লেভেল 7.2 বেরিয়ে নিতে হবে। 7.2 বেরিয়ে নিলে অবশ্যই আপনাদের গাছগুলো আর ঢলে পড়বে না। দ্বিতীয় যে পদ্ধতি সেটা হচ্ছে রাসায়নিক পদ্ধতি। আমরা যে রাসায়নিক পদ্ধতি দ্বারা এটা নিয়ন্ত্রণ করতে পারি সেই জন্য আমরা দিব, যেহেতু আমাদের গাছের বয়স কম আর যাদের গাছের বয়স বেশি তাদের জন্য বলবো আজকে আমি কি দিবেন। তো যাদের গাছের বয়স কম তারা অবশ্যই কার্বনডাজিম গ্রুপের ছাতনাশক আপনারা দিতে পারেন। যে কোনো কার্বনডাজিম গ্রুপের ছাতনাশক আপনারা আপনাদের জমিতে দিবেন, তবে 1 গ্রাম প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে এমনভাবে দিবেন গাছের গোড়া এবং মাটি যাতে ভিজিয়ে যায়, গাছের গোড়ার মাটি যাতে ভিজিয়ে যায় বা গাছের গোড়াটা যাতে ভিজিয়ে যায়, এমনভাবে আপনাকে স্প্রে করতে হবে। ভিউয়ার্স, এখন থাকছে আপনাদের রাসায়নিক সার ব্যবস্থাপনা, মানে দেওয়া জমিতে কিভাবে দিবেন। তো রাসায়নিক সার যখন দিবেন তখন আপনারা ড্রেনের ভিতর দিয়ে ছিটিয়ে দিবেন এবং গাছের গোড়া থেকে অনেকটা ফাঁকে দিবেন। গাছের গোড়া পড়লে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর যাদের গাছের বয়স একটু বেশি, যাদের গাছে ফল এসেছে বা বয়স হয়ে গেছে ফল আসার, তাদের কাছে যদি গোড়া পচা বা ঢলে পড়ার সমস্যা হয় তাহলে তারা অবশ্যই অবশ্যই আপনারা অ্যানেস্টোটপ ব্যবহার করবেন। অ্যানেস্টোটপ ব্যবহার করলে 100% এই পচন রোগ চলে যাবে। তো ভিউয়ার্স, আশা করি সবাই বুঝতে পারছেন। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আর অবশ্যই দোয়া করবেন আমরা যাতে ভবিষ্যতে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি।